কুড়ি এককে পাউচ, কুড়ি টাকায় পাউচ পাওয়া যাচ্ছে মদের। ছবিটা দেখেছেন? পাউচ দিচ্ছে কে? সবচেয়ে কম দাম হচ্ছে পাউচের কুড়ি টাকা। কুড়ি দুগুণে আলু, আলুর দাম চল্লিশ টাকা, বারো টাকায় পাওয়া যেত আলু। তিন কুড়ি টমেটো মানে ষাট টাকা, চার কুড়ি পেঁয়াজ আশি টাকা, পাঁচ কুড়ি ক্যাপসিকাম একশো টাকা, ছয় কুড়ি বিনস একশো কুড়ি টাকা, সাত কুড়ি রসুন একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা, আট কুড়ি আদা একশো ষাট টাকা, নয় কুড়ি মটরশুঁটি একশো আশি টাকা, কুড়ি দশেতে মুরগি। জয় মা মমতা। পুজো ঠেলা, ভোট দেওয়ার ঠেলা বোঝো এবারে। বিয়ার লটারি, কুড়ি টাকার পাউচ, জয় বাংলা বলো আর ডিম ভাত খেতে একুশে জুলাই চলো। সব জায়গায় কুশপুতুল পুড়াবে। ববি হাকিম, ফিরহাদ হাকিম বলেছে দাওতে ইসলাম নিতে হবে। আমরা ইসলামের বা কোন ধর্মের বিরোধী নই। আমাদের বিবেকানন্দ শিখিয়ে দিয়ে গেছে, নিজ ধর্মের প্রতি আস্থা রাখো, অপর ধর্মকে শ্রদ্ধা করো। প্রকৃত ইসলাম মানে কোন লোক এটা চায় না। ফিরহাদ হাকিমেরা তোষণটাকে এত নিয়ে গেছে, বলছে যারা ইসলামে জন্মেছেন তারা সৌভাগ্যবান, আর আমরা হিন্দু ঘরে জন্মেছি আমরা দুর্ভাগ্যবান। একুশ তারিখে বেলা একটা সময় ফিরহাদ হাকিমের কুশপুতুল পুড়াতে হবে, পারবেন তো? পুড়াবেন জুতার মালা গলায় পরিয়ে। বাকিটা বিধানসভা খুললে আমি বুঝে নেব। সবাই ভালো থাকবেন। আপনাদের শুভেন্দু আপনাদের পাশে আছে। এমপি ল্যাড, এমএলএ ল্যাড, রেলের কাজ, পরিষেবা সব করব। দেড় বছর ধরে শুধু কাজ আর কাজ। আর আমার সংখ্যালঘু মোর্চার ভাই বোনেরা, আপনারা শুনে রাখুন, আমাদের সাথে যে, আমি তাদের সাথে। খোকনের খোকন জয়েন করেছে বিজেপিতে, শামসাবাদের ওর ছেলে গেছে মাঠে খেলতে, বলছে তুই হিন্দু হয়ে গেছিস। ছোট বাচ্চাদের মধ্যে বিষ ঢুকাচ্ছে তৃণমূলীরা। আড়াই হাজার টাকা ভাতা পান ইমামরা। আয়ুব শেখকে জিজ্ঞেস করেছিলাম যে এত মাইনরিটি মোর্চার ভাই বন্ধুরা বেরিয়ে এলেন, ভোট এত কম কেন? বলছে ইমাম সাহেব গ্রামে বলছে ইন্তেকাল করলে নামাজ পড়া প্রেয়ারে যাব না।
কত বড় সাম্প্রদায়িক প্রচার। আমরা পুরোহিতদের দিয়ে বলাইনি যে বিজেপিকে ভোট না দিলে মন্দিরে উঠতে দেব না, কোথাও বলাইনি। আমরা এসব করি না। এইসব সাম্প্রদায়িকতা করে তৃণমূল কংগ্রেস ভোটের জন্য। চাকরি দিতে পারেনি, কাজ দিতে পারেনি, বাজারে জিনিসপত্রের দাম কমাতে পারেনি, নারী সুরক্ষা দিতে পারেনি, শিল্প আনতে পারেনি, কৃষককে কম দামে সার দিতে পারেনি, শিক্ষাঙ্গন তৈরি করতে পারেনি, নতুন এয়ারপোর্ট বানাতে পারেনি, নতুন সমুদ্র বন্দর বানাতে পারেনি, নতুন রাস্তা বানাতে পারেনি, রেল লাইনের জন্য জমি দিতে পারেনি। তাই তৃণমূল কংগ্রেস তোষণের রাজনীতি করে এই বিষ সবার মধ্যে ঢুকিয়েছে, আমরা ঢুকাইনি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।